সকাল সকাল হোটেলে গিয়ে ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম puri র লোকাল সাইট সিনের জন্য। আমরা দুটো গাড়ি বুক করে নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল আঠাশশো টাকা করে। আমরা যেহেতু টোটাল আটজন ছিলাম তাই দুটো গাড়ি নিয়েছিলাম। যাওয়ার পথেই আমরা একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো এরপর প্রথমেই আমরা চলে গেলাম ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ ওপেন জুলজিক্যাল পার্ক nandankanan ঘুরে দেখার জন্য। চারশো সাঁইত্রিশ হেক্টর একর জায়গা জুড়ে অবস্থিত এই nandankanan. nandankanan মঙ্গলবার থেকে রবিবার প্রতিদিন খোলা থাকে আর সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। আর এখানকার টাইমিং হলো সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। গেট থেকে ঢুকেই আমরা প্রথমে টিকিট কেটে নিয়েছিলাম। আমরা এখানে গভর্নমেন্টের নিজস্ব একটা প্যাকেজ নিয়েছিলাম, যার মূল্য ছিল পঁচিশশো টাকা। এই প্যাকেজের মধ্যেই পুরো nandankanan আর জঙ্গল সাফারি ইনক্লুডেড ছিল। টিকিট কাটার পরেই একজন গাইড আমাদের দিয়ে দেওয়া হয়, যিনি আমাদের পুরো নন্দনকাননটা ঘুরে দেখাবেন। এরপর আমরা উঠে পড়ি এই ব্যাটারি চালিত গাড়িতে। এই গাড়ি করেই আমরা প্রথমেই চলে গেলাম হরিণ দেখতে। অনেকগুলো হরিণ দেখে নিয়েছিলাম। এরপর আমরা একে একে দেখে নিই অনেক রকমের বাঁদর, শিম্পাঞ্জি, বিভিন্ন রকমের সাপ, যেমন অজগর, কোবরা, গোখরো, আরও কত কি। এরপর দেখে নিই গিরগিটি, কচ্ছপ, কুমির, জলহস্তি, গন্ডার, আরও অনেক প্রাণী। এই বিশাল nandankanan কিন্তু সম্পূর্ণটা একদিনে ঘুরে দেখা অসম্ভব। আমাদের সবার কিন্তু মূল উদ্দেশ্যই ছিল জঙ্গল সাফারি করা। অবশেষে সেই সময়টা চলেই এলো। তোমরা দেখতেই পাচ্ছ একে একে আমরা উঠে পড়লাম বাসের মধ্যে। একটি বড় বাসে করে আমাদের নিয়ে যাওয়া হলো জঙ্গলের ভেতরে জঙ্গল সাফারির জন্য। এরপর প্রথমেই আমরা চলে যাই সিংহের জোনে। অনেক কাছ থেকেই দেখেছিলাম দুটো সিংহ শুয়েছিল। এরপর দেখে নিলাম কৃষ্ণসার হরিণ। বিষ্ণোই সমাজের লোকেরা এই হরিণকেই দেবতা রূপে পুজো করেন। অনেক প্রজাতির হরিণ ছিল এখানে। এরপর আমরা একে একে দেখে নিলাম বাঘ, ভাল্লুক, অনেক রকমের ময়ূর, আরো অনেক কিছু। বাকিটা থাকবে নেক্সট পার্টে। বাই।